আমরা এখন হারিয়ে যাওয়ার ভয়ে থাকি, বলছে রুমিন ফারহানা। জানিয়ে দিব প্রধানমন্ত্রীর আগমনে চট্টগ্রাম নগরী জুড়ে সাজ সাজ রব। আরও জানিয়ে দিব ডেডলাইন 10 ডিসেম্বর, সিলেটে বিএনপি প্রস্তুত, পর্যবেক্ষণে আওয়ামী লীগ। এদিকে লাঠি বোমা আনতেই নয়াপল্টনের সমাবেশ চায় বিএনপি, বলছে ওবায়দুল কাদের। যতই হুঙ্কার ছাড়েন সময় শেষ, বলছে মান্না। জানিয়ে দিব খালেদা জিয়ার বাসার সামনে চেকপোস্ট বসিয়েছে পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব সাবেক মন্ত্রী ABM Golam Mostafa আর নেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আমরা এখন হারিয়ে যাওয়ার ভয়ে থাকি, বলছে রুমিন ফারহানা। বিএনপির সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমরা যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা এখন হারিয়ে যাওয়ার ভয়ে থাকি। শনিবার 3 ডিসেম্বর সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের আয়োজনে জনশুনানি জাতীয় উন্নয়ন ও স্থানীয় বাস্তবতা শীর্ষক সেমিনারে তিনি এই মন্তব্য করেন। কেন্দ্রীয় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বলেন, আমার বাবা জেলে যেতে দেখতাম স্বৈরাচারী এরশাদ সরকারের সময়, কিন্তু কখনো আমি এই ভয়টা পাইনি যে আমার বাবা আর কখনো ফিরে আসবে না, অথবা আমার বাবা হারিয়ে গেছে এমন ভয়ও ছিল না। ভয় ছিল না আমার মা দরজায় দরজায় ঘুরবেন আমার বাবা কোথায়। এখন সেই দিন নেই মন্তব্য করে তিনি বলেন, এখন মানুষ হারিয়ে যায়। আমরা যারা বিরোধী দলের রাজনীতির সঙ্গে যুক্ত আছি আমরা ভয়ে থাকি পুলিশ আমাদের তুলে নিয়ে গিয়ে আদালতে সোপর্দ করবে তো। এখন আদালতে হাজির করলে আল্লাহর কাছে শুকর করি। এমন একটি জায়গায় দাঁড়িয়ে আমরা আজ উন্নয়নের আলোচনায় বসেছি, সময়টি খুব মসৃণ নয়। বিএনপি দলীয় এই সংসদ সদস্য বলেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আজকে উন্নয়ন নিয়ে অনেক আলাপ হয়, উন্নয়ন নিয়ে অনেক আলাপ শুনেছি। উন্নয়ন মানে কি? ডেভেলপমেন্ট অব ফ্রিডম বইয়ে অমর্ত্য সেন পরিষ্কার ভাষায় বলেছেন, উন্নয়ন হচ্ছে দারিদ্র্য দমনকারী অপশাসন, রাষ্ট্রীয় সুবিধা থেকে বঞ্চনা, অর্থনৈতিক অসহিষ্ণুতা, নিপীড়ন থেকে মুক্ত থাকা। এর কোনোটা আমরা অর্জন করতে পেরেছি? পারি নাই। উন্নয়নকে আমরা দালান কোঠা বা অবকাঠামো নির্মাণের মতো সীমাবদ্ধ জায়গায় নিয়ে গেছি। ব্যারিস্টার রুমিন বলেন, স্বাস্থ্য শিক্ষা খাতে আমাদের বেশি বরাদ্দ দেওয়ার কথা সেটা হয় না, কারণ এখান থেকে লুটপাট করা যায় না। অবকাঠামোর দিকে আমাদের নজর বেশি। প্রথম কারণ হলো মানুষকে দৃশ্যমান কিছু দেখিয়ে ভুলিয়ে রাখা যায়। দ্বিতীয় কারণ হলো এর থেকে বেশি অঙ্কের টাকা লুটপাট করা যায়। এই যে লুটের রাজনীতি, সবকিছু খেয়ে ফেলবার রাজনীতি, এগুলো থেকে বের হতে না পারলে আমরা উন্নতি সাধন করতে পারব না। প্রধানমন্ত্রীর আগমনে চট্টগ্রাম নগরী জুড়ে সাজ সাজ রব। চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে 10 বছর পর রোববার অনুষ্ঠিত হতে যাচ্ছে আওয়ামী লীগের জনসভা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও দলীয় সভানেত্রীর আগমন উপলক্ষে নগরী জুড়ে সাজ সাজ রব। ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে জনসভাস্থল সহ আশপাশের এলাকা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে জনসভা কেন্দ্র করে নগরীর বিভিন্ন এলাকায় সড়কের সৌন্দর্য বর্ধনের পাশাপাশি ফুটপাত পরিষ্কার, রং করা, ফ্লাইওভারগুলো আলোকসজ্জিত করা হয়েছে।
জনসভা মাঠে নৌকার আদলে পুরোপুরি প্রস্তুত জনসভার মঞ্চ। ১৬০ ফুট দীর্ঘ এ মঞ্চে বসতে পারবেন ২০০ অতিথি। এদিকে জনসভা ঘিরে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। চট্টগ্রাম ৬ আসনের সংসদ সদস্য ABM Fazle Karim Chowdhury বলেন, প্রধানমন্ত্রীর জনসভা উপলক্ষে চট্টগ্রাম মহানগর জনসমুদ্রে পরিণত হবে। মাঠের ভেতরের থেকে বাইরে ৮ থেকে ১০ গুণ বেশি মানুষের উপস্থিতি থাকবে। ডেডলাইন ১০ই ডিসেম্বর সিলেটে বিএনপি প্রস্তুত, পর্যবেক্ষণে আওয়ামী লীগ। সিলেটে বিএনপির নেতা কামালকে ৬ই নভেম্বর প্রকাশ্যে হত্যা করে ঘাতকরা। এ ঘটনায় প্রতিক্রিয়া দেখিয়েছিল বিএনপি কর্মীরা। বিক্ষোভ মিছিল থেকে ভাঙচুরও চালানো হয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে রাতেই মাঠে নামে আওয়ামী লীগ। শুধু দলটির সিলেটের নেতারাই নয়, কেন্দ্রীয় নেতারাও রাজপথে নেমে আসেন এবং ঘোষণা দেন বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের প্রতিরোধের। অবশ্য তাদের সেই ঘোষণায় সিলেট বিএনপির তরফে কোনো প্রতিক্রিয়া আসেনি। এর কারণ তুলে ধরে গতকাল সিলেট বিএনপির এক শীর্ষ নেতা জানিয়েছেন, বিএনপির পক্ষ থেকে ওই দিনই জবাব দেওয়া সম্ভব ছিল, কিন্তু সিলেটের গণসমাবেশকে সামনে রেখে নীরবে সব সহ্য করেছেন নেতাকর্মীরা। এখন আঘাত এলে পাল্টা আঘাতে প্রস্তুত তারা। এমন ঘোষণাও তারা সিলেট বিভাগীয় সমাবেশ থেকে দিয়েছিলেন। নভেম্বরের শুরু থেকেই সিলেটের রাজনীতি উত্তপ্ত। ডিসেম্বরের শুরুতে এসে কিছুটা স্তিমিত হয়েছে, তবে ভেতরে ভেতরে বাষ্পের আভাস পরিলক্ষিত হচ্ছে। ১০ই ডিসেম্বর ঢাকায় বিএনপির সমাবেশ, এতে সিলেটের নেতারা অংশ নিতে প্রস্তুতি চালাচ্ছেন। বিএনপির একাধিক নেতা গতকাল বিকালে মানবজমিনকে জানিয়েছেন, সিলেট বিভাগ থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী ঢাকায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এর মধ্যে অনেকেই যাবেন ব্যক্তিগত উদ্যোগে। ঝামেলা এড়িয়ে সমাবেশে উপস্থিত থাকাটাই মুখ্য মনে করে তারা এই কৌশল গ্রহণ করেছেন। তবে জেলা ও মহানগর বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের পক্ষ থেকে দল বেঁধে ঢাকায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। কেন্দ্রের নির্দেশনা মেনে তারা এটি করবেন। সবকিছুই নির্ভর করছে পরিবেশ পরিস্থিতির উপর। তারা জানিয়েছেন, যদি দল বেঁধে সিলেট থেকে যাওয়া না যায় তবে ঢাকায় গিয়ে তারা সমবেত হবেন। সেই প্রস্তুতি রয়েছে তাদের। সিলেট জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী জানিয়েছেন, আমরা ঢাকায় যাব, কেউ কেউ চলে যাচ্ছেন। সিলেট থেকে কয়েক হাজার নেতাকর্মী ঢাকায় সমাবেশে উপস্থিত থাকতে পারেন। লাঠি বোমা আনতেই নয়াপল্টনের সমাবেশ চায় বিএনপি, বলছে ওবায়দুল কাদের। আগামী ১০ ডিসেম্বরের সমাবেশে বিএনপি লাঠি বোমা আনবে বলেই দলটি পল্টনের সমাবেশ করতে চায় বলে মন্তব্য করেছেন সেতু ও সড়ক পরিবহন মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধু ৭ মার্চের ভাষণ দিয়েছিলেন। এখানেই পাক হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল। এই সোহরাওয়ার্দী উদ্যান ফখরুলের পছন্দ নয়। তিনি চান পল্টন ৩৫,০০০ স্কোয়ার ফিট, অথচ সোহরাওয়ার্দী উদ্যানে বেগম জিয়া গত নির্বাচনেও সভা করেছেন। ফখরুলের কেন পছন্দ নয়? স্বাধীনতা মুক্তিযুদ্ধের বিশ্বাস তার নেই, আবারও প্রমাণ দিলেন। এজন্য সোহরাওয়ার্দী আপনাদের পছন্দ নয়, এটা ওনাদের জন্য খাঁচা। আর পল্টনের সোহরাওয়ার্দী উদ্যান ওনাদের জন্য ভালো। কেন ভালো সেটা আমরা জানি। লাঠি বোমা নিয়ে আসবেন, এজন্য এটা ভালো। গতকাল শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে ঢাবি ছাত্রলীগের সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
যতই হুঙ্কার ছাড়েন সময় শেষ, বলছে মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ক্ষমতা হারানোর ভয়ে সরকার নানা রকম হুমকি ছাড়ছে। এসব হুমকি দিয়ে জনগণের প্রতিরোধ আন্দোলন দমানো যাবে না, কারণ ক্ষমতাসীন স্বৈরাচার সরকারের সময় শেষ। শনিবার রাজধানীর তোপখানা রোডে Bangladesh শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে নাগরিক ঐক্য ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এর এক যৌথ কর্মী সভায় তিনি এসব কথা বলেন। সরকারি দলের প্রতি হুঁশিয়ারি দিয়ে গণতন্ত্র মঞ্চের এই শীর্ষস্থানীয় নেতা বলেন, কোনো পাহারা বসিয়ে গণ অভ্যুত্থান ঠেকাতে পারবেন না। পুলিশ আর দলীয় ক্যাডার দিয়ে আন্দোলন দমনের দিন শেষ। এখন কোনো আপোষকামিতার সময় নয়, এখন ভয় পাওয়ার সময় নয়, এখন সময় জনগণের, এখন সময় পরিবর্তনকামী গণতন্ত্রকামী মানুষের। কর্মী সভায় অন্যান্যদের মধ্যে দলের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, প্রেসিডিয়াম সদস্য মমিনুল ইসলাম, জিন্নুর চৌধুরী দীপু, মোফাখখারুল ইসলাম নবাব সহ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। খালেদা জিয়ার বাসার সামনে চেকপোস্ট বসিয়েছে পুলিশ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশানের বাসভবনের সামনের সড়কের দুই পাশে চেকপোস্ট বসিয়েছে পুলিশ। শনিবার রাত ১১টার দিকে তার মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান বাংলা ট্রিবিউনকে এ তথ্য জানান। বিএনপি চেয়ারপারসন শর্ত সাপেক্ষ মুক্তিতে গুলশান ২ এর ৭৯ নম্বর রোডের ১ নম্বর বাড়ি ফিরোজায় থাকছেন। বাড়ির সামনের রোডের দুই দিকে চেকপোস্ট বসানো হয়েছে। শায়রুল কবির খান জানান, শনিবার রাত ০৭:৪৫টার দিকে তিনি খবর পেয়েছেন চেকপোস্ট বসানো হয়েছে। বিএনপি সূত্র জানিয়েছে, পুলিশের নিয়মিত অভিযান শুরু হয়েছে রাজধানীতে। এরই অংশ হিসাবে খালেদা জিয়ার বাড়ির সামনের সড়কের দুই দিকে বাড়তি নিরাপত্তা চৌকি বসানো হয়েছে। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইং সদস্য শামসুদ্দিন দিদার জানান, শনিবার রাত ৯:৩০টার দিকে বেগম জিয়ার বাসার সামনের প্রবেশমুখে চেকপোস্ট বসিয়েছে পুলিশ। সাবেক মন্ত্রী ABM Golam Mostafa আর নেই। সদস্য সচিব কুমিল্লা ৪ আসনের সাবেক এমপি ও সাবেক মন্ত্রী ABM Golam Mostafa আর নেই। শনিবার রাত ৯টায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ইন্তেকাল করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৮৮। তিনি বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে সহ অনেক আত্মীয় স্বজন এবং গুণগ্রাহী রেখে গেছেন। আমৃত্যু তিনি কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি পদে ছিলেন। তিনি প্রয়াত শিক্ষামন্ত্রী মফিজউদ্দিন আহমেদের দ্বিতীয় ছেলে। রাত ১০:৩০টার দিকে ABM গোলাম মোস্তফার ব্যক্তিগত সহকারী আক্তার হোসেন জানান, মরহুমের সন্তান ও পরিবারের অন্য সদস্যরা মরহুমের জানাজা ও দাফন নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানাননি। দেবিদ্বার সমিতির পক্ষ থেকে মরহুমের বিদেহী আত্মার মাগফিরাতে কামনা করা হয়েছে। ABM Golam Mostafa ১৯৩৪ সালের ২ ফেব্রুয়ারি কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তিনি ১৯৫৪ ও ১৯৫৫ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। ১৯৫৬ সালে পাকিস্তান সিভিল সার্ভিস পরীক্ষা শেষ করে পাকিস্তানের সিভিল সার্ভিসে বেশ কয়েকটি পদে দায়িত্ব পালন করেন। তিনি bangladesh এর প্রথম বেতন কমিশনের সদস্য।